ধবধবে সাদা নারকেলের নাড়ু তৈরি করে দেখুন। এভাবে নাড়ু তৈরি করলে সব থেকে সেরা হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহানা ইসলাম, মুনতাহা রান্নাঘরে সবাইকে স্বাগতম। কম বেশি আমরা সবাই নাড়ু তৈরি করে থাকি, তবে একবার এই ভিন্ন পদ্ধতিতে তৈরি করে দেখুন। এটা দেখতে যতটা সুন্দর লাগে খেতে কিন্তু ততটাই মজাদার। যে কোনো পুজোতে আপনারা কিন্তু চাইলে এই নাড়ু ঝটপট তৈরি করে ফেলতে পারেন। এছাড়াও এই নাড়ু তৈরি করে আপনারা কিন্তু এক থেকে দুই মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। তাই ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো নাড়ু তৈরি করার জন্য প্রথমেই একটি বাটি পরিমাপ করে আমি দুই বাটি পরিমাণ এখানে নারকেল নিয়ে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন একটা বাটি পরিমাপ করে নারকেলগুলো দেওয়ার জন্য, এতে করে কিন্তু চিনির পরিমাপটা করতে আপনাদের একদম সহজ হবে। এবার যে বাটিটা পরিমাপ করে আমি এখানে নারকেল দিয়েছি ওই বাটির এক বাটি পরিমাণ আমি দিয়ে দিব চিনি। এখানে আমি দুই বাটি পরিমাণ নারকেল ব্যবহার করেছি, তাই এক বাটি পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু একদম পারফেক্টভাবে নাড়ুগুলো তৈরি হয়ে যাবে। অনেকেই নাড়ু তৈরি করার ক্ষেত্রে বলে থাকেন যে বেশি চিনি পড়াতে কটকটি হয়ে যায় বা কম চিনি পড়াতে এটাকে পাক বাঁধতে চায় না। তাই একবার এভাবে পরিমাপ করে তৈরি করে দেখুন, অবশ্যই আপনাদের নাড়ুগুলো একদম পারফেক্ট হবে। এবার এখানে এক চিমটির মতো আমি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এতে করে কিন্তু নাড়ুর ভিতরে খুব ভালো একটা ফ্লেভার আসবে। এবার সবগুলো উপকরণকে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। এতে করে কিছুক্ষণ পরেই দেখবেন চিনিটা গলতে শুরু করবে। এই পদ্ধতিতে আপনারা নাড়ু তৈরি করলে মাত্র দশ মিনিটেই অনেকগুলো নাড়ু একসাথে তৈরি করে ফেলতে পারবেন। আর এগুলো কিন্তু হবে একদম ধবধবে সাদা। তো এবার সবগুলো উপকরণ মাখা হয়ে গেছে, এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে একই বাটি পরিমাপ করে আরও এক বাটি পরিমাণ আমি নারকেল নিয়েছি। এবার একটি ব্লেন্ডারে জারের মধ্যে এই নারকেলগুলোকে আমি নিয়ে নেব। এবার এই নারকেলগুলোকে আমি ব্লেন্ড করে একটু গুঁড়ো করে নেব। নারকেলগুলোকে কিন্তু একবারে মিশ করে ফেলিনি, একটু শুকনো শুকনো করে গুঁড়ো করে নিয়েছি। এবার এই নারকেলগুলোকে আমি একটা শুকনা খোলার মধ্যে একটু টেলে নেব। এর ফলে আপনারা যখন নাড়ু তৈরি করবেন তখন কিন্তু নাড়ুগুলো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো প্রকার নষ্ট হবে না। এবার চুলার মধ্যে একটা প্যান বসিয়ে এর ভেতরে নারকেলগুলো দিয়ে আমি হালকা করে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে, নারকেলগুলোকে লাল করে ফেলা যাবে না। যেহেতু আমরা সাদা নারকেলের নাড়ু তৈরি করছি তাই অবশ্যই কিন্তু চুলার আঁচটা লোতে রেখে এই কাজটা করতে হবে। কিছুক্ষণ পরে দেখবেন এই নারকেলগুলো কিন্তু ভেজা ভেজা লাগবে না, একদম ঝুরঝুরে হয়ে যাবে।
এই তো দেখুন ঝুরঝুরে হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলার থেকে নামিয়ে নেব। তারপরে একটা পাত্রের মধ্যে নিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে। নারকেলের গুঁড়োগুলোকে নামানোর পরে একই পাত্রের মধ্যে আমি যে নারকেল আর চিনির মিশ্রণটা তৈরি করেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। আর এই কাজটাও কিন্তু আপনাকে চুলার আঁচটি মিডিয়াম টু লোতে রেখেই করতে হবে, কারণ আমরা যদি চুলার আঁচটি বাড়িয়ে এই কাজটা করতে যাই তাহলে কিন্তু চিনিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে এখানে ক্যারামেল তৈরি হয়ে যাবে, আর এতে করে নাড়ুগুলো আর সাদা থাকবে না, লালচে হয়ে যাবে। তাই চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেই এই কাজটা করবেন, আর অনবরত নেড়ে ছেড়ে এই কাজটা করতে হবে। চিনিগুলো কিন্তু আমার অলরেডি গলা শুরু হয়ে গেছে। এই পর্যায়ে বারবার নেড়ে চেড়ে এটাকে ভালো করে পাক দিয়ে নিতে হবে। অনেকেই নাড়ু তৈরি করার ক্ষেত্রে সঠিক পরিমাপ এবং চুলার আঁচ ঠিকমতো রাখতে না পারার কারণে নাড়ুগুলো ঠিকমতো পাক হয় না। এই কাজটা কিন্তু একটু ধৈর্য সহকারে চার থেকে পাঁচ মিনিট জাল করলেই হয়ে যাবে, কিন্তু চুলার আঁচটি লোতে রেখে এই কাজটা করতে হবে। আপনারা যদি হাই হিটে খুব দ্রুত এই কাজটা করতে যান তাহলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে আর নাড়ুগুলো কিন্তু আর সাদা থাকবে না। আমার এই মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দেব। আপনাদের মিশ্রণটা ঠিকভাবে তৈরি হয়েছে কিনা এটা বোঝার জন্য হাতের সাহায্যে কিছুটা ব্যাটার নিয়ে এভাবে রাউন্ড রাউন্ড শেপ দেওয়ার চেষ্টা করবেন। যদি দেখেন শেপটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে তাহলে বুঝতে পারবেন আপনাদের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। আর যদি এইভাবে বাঁধতে না চায় তাহলে আপনারা এখানে আরও কিছুটা পরিমাণ চিনি দিয়ে তারপরে পাক দিয়ে নেবেন, তাহলেই দেখবেন এটা ঠিক হয়ে যাবে। এবার আমি মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। একেবারে কিন্তু ঠান্ডা করে ফেলা যাবে না, এতে করে কিন্তু এটা জমাট বেঁধে যাবে আর নাড়ুগুলো ঠিকভাবে তৈরি করা যাবে না। হালকা একটু গরম অবস্থায় কিন্তু অল্প অল্প করে হাতের মধ্যে নিয়ে তারপরে রাউন্ড শেপ তৈরি করে নিতে হবে। দেখুন আমি কিভাবে তৈরি করছি, দেখলেই বুঝতে পারবেন। একইভাবে আমি আরও কয়েকটা নাড়ু আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। আর আপনারা অবশ্যই নাড়ুগুলো তৈরি করার ক্ষেত্রে ব্যাটারগুলো এক পাশ থেকে নেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনারা যদি চারপাশ থেকে নিতে থাকেন তাহলে ব্যাটারগুলো কিন্তু চারপাশ থেকেই ঠান্ডা হয়ে যাবে, এতে করে কিন্তু আপনাদের তৈরি করতে অসুবিধা হবে। তাই একটা পাশ থেকে নেওয়া শুরু করবেন আর বাকি পাশটা কিন্তু আপনাদের গরম থাকবে, খুব তাড়াতাড়ি আপনারা তৈরি করে ফেলতে পারবেন। তো এই তো দেখুন আমি দুই কাপ নারকেল থেকে কতগুলো নাড়ু তৈরি করে ফেলেছি, আর নাড়ুগুলো দেখতে কিন্তু একদম ধবধবে সাদা হয়েছে। এবার আমি যে নারকেলের গুঁড়োটা তৈরি করে রেখেছিলাম এই গুঁড়োর মধ্যে নাড়ুগুলো নিয়ে এভাবে একটু মিশিয়ে নেব, আর হাতের সাহায্যে একটু চাপ দিয়ে এই কাজটা করবেন, তাহলে দেখবেন মিশ্রণটা খুব ভালো করে নাড়ুর গায়ে লেগে যাবে।
আপনারা চাইলে কিন্তু এই নারকেল গুঁড়ো ছাড়াও এই নাড়ুটাকে এভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন। তবে যদি এই নারকেল গুঁড়োটা দিয়ে সংরক্ষণ করে রাখেন তাহলে এই নাড়ুটা বেশি দিন পর্যন্ত ভালো থাকবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। এক একজন এক এক পদ্ধতিতে নারকেলের নাড়ু তৈরি করে থাকে, তবে আমার এই পদ্ধতিতে আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। মাত্র দুটি উপকরণের মাধ্যমে আপনারা কিন্তু ঝটপট অনেকগুলো নাড়ু তৈরি করে ফেলতে পারবেন। এছাড়াও আপনারা যে কোনো পুজোর জন্য যদি ঝটপট নাড়ু তৈরি করতে চান তাহলে আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। এই পদ্ধতিতে কিন্তু আপনারা মাত্র দশ মিনিটেই ঝটপট অনেকগুলো নাড়ু তৈরি করে ফেলতে পারবেন। এছাড়াও সারা মাস জুড়ে এটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার এখান থেকে আমি একটি নাড়ু নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এর ভেতরের অংশটা কেমন হয়েছে। ভেতরের অংশটাও কিন্তু বাহিরের মতো একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। আমি আরও একটি নাড়ু আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আশা করছি আজকের আমার এই নাড়ু রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।